যে কোনো বয়সী মেয়েদের কর্মক্ষেত্রে সসম্মানে কাজ করার অধিকার রয়েছে। কর্মক্ষেত্রে যৌন হেনস্থা রোধে একটি আইন রয়েছে, যার নাম The Sexual Harassment of Women at Workplace Prevention, Prohibition and Redressal Act 2013। কর্মক্ষেত্রে যৌন হেনস্থা বলতে কি বুঝি? যে কোনো ধরনের সরাসরি বা ইঙ্গিতপূর্ণ আচরণ, যেমন শারীরিক স্পর্শ বা চেষ্টা, যৌন সম্পর্ক স্থাপনের অনুরোধ বা দাবি, যৌন রসাত্মক মন্তব্য, পর্নোগ্রাফি প্রদর্শন বা যে কোনো ধরনের অবাঞ্ছিত আচরণ যাতে আপনি ভীত, অপমানিত বা লজ্জিত বোধ করছেন, সেটি যৌন হেনস্থা। এখানে মনে রাখার বিষয় হলো, যৌন হেনস্থা আপনার অনুভূতির ওপর নির্ভর করে, অপরপক্ষের উদ্দেশ্যের উপর নয়। কর্মক্ষেত্র বলতে কি বুঝি? যে কোনো প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত বা যে কোনো স্থান যেখানে কর্মসূত্রে আপনাকে যাতায়াত করতে হয়। যৌন হেনস্থামুক্ত কর্মক্ষেত্র কর্তৃপক্ষের দায়িত্ব। এই আইন অনুযায়ী সকল প্রতিষ্ঠানেই যৌন হেনস্থার অভিযোগ খতিয়ে দেখার জন্য একটি ইন্টারনাল কমপ্লেন্ট কমিটি বা আইসিসি গঠন করার কথা। এই আইসিসির অর্ধেক সংখ্যক সদস্য অবশ্যই মহিলা হতে হবে এবং এর প্রধান যিনি থাকবেন, তিনি অবশ্যই সেই প্রতিষ্ঠানের একজন উচ্চ পদস্থ মহিলা আধিকারিক হতে হবেন। জেলা স্তরে জেলাশাসক বা অতিরিক্ত জেলাশাসকের অধীনে একটি লোকাল কমপ্লেন্ট কমিটি থাকার কথা। যে কোনো মহিলা যদি তার কর্মস্থলে কোনো পুরুষ কর্মীর দ্বারা যৌন হেনস্থার শিকার হন, তাহলে 30 দিনের মধ্যে আপনি আপনার লিখিত অভিযোগ, তথ্য প্রমাণ এবং সাক্ষীদের নাম সহ আইসিসির কাছে জমা করতে পারেন। আইসিসি সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে দুপক্ষকে পৃথকভাবে ডেকে আপনার অভিযোগটির বিচার, বিবেচনা এবং অনুসন্ধান করে 90 দিনের মধ্যে তাদের ফাইন্ডিংস ডিসিপ্লিনারি অথরিটির কাছে জমা করবে। ডিসিপ্লিনারি অথরিটি 60 দিনের মধ্যে আইসিসির সুপারিশ অনুযায়ী ব্যবস্থা নেবেন। আপনার কর্মক্ষেত্রে যদি ইন্টারনাল কমপ্লেন্ট কমিটি না থাকে, তাহলে জেলা শাসকের অফিসে যে লোকাল কমপ্লেন্ট কমিটি আছে, সেখানে আপনি আপনার অভিযোগটি জমা করতে পারেন। এছাড়া আপনি যদি ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুযায়ী মামলা করতে চান, তাহলে আপনার নিকটবর্তী যে কোনো পুলিশ স্টেশনে আপনি আপনার অভিযোগটি জানাতে পারেন। কর্মস্থলে যৌন হেনস্থা আর নয়। আপনি জেনে নিন আপনার কর্মস্থলে ইন্টারনাল কমপ্লেন্ট কমিটি আছে কিনা বা কারা তার সদস্য। মনে রাখবেন, নিরাপদে সসম্মানে কাজ করা আপনার অধিকার। পশ্চিমবঙ্গ পুলিশ সবসময় আপনার সঙ্গে আছে। নমস্কার।